পুরুষ যখন তার উপরে অসন্তুষ্ট বা কোনো কারণে তার পছন্দ হয় না, তখন সে বিভিন্নভাবে তার কোনো কিছু তার গ্লাস নিয়ে হেলে মারি দেয়, খারাপ ব্যবহার করে, গালি দিয়ে, মা ধরি গালি দিয়ে, বাপ ধরি গালি দিয়ে। আর শ্বশুর শাশুড়ি যখন অপছন্দ করছে তখন তো তার প্রতি কদমে কদমে দোষ ধরে, প্রত্যেকটা কদমে কদমে কি করে তার দোষ ধরে। আজকে সমাজ জীবনে এগুলা খুবই বাস্তবতা। এখন এরপরে তার মধ্যে যখন সে যখন কোনো বিষয় তার মধ্যে আসে, সে আস্তে আস্তে কি হয়, এই হতাশা তার মধ্যে সৃষ্টি হয়, হতাশ হইয়া যায়, মানসিকভাবে বিপর্যস্ত হইয়া যায়। তার মধ্যে কি করে, তাকে অবহেলা করে শুরু করে সবকিছুতে, তার ইবাদত, আমল, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি, ওই পুরুষ আর কোনো কাজ করতে পারে না, ওই স্ত্রী তার জীবনে কোনো রকমের কোনো ব্যালেন্স করতে পারে না, সে ভালো কথা সে তার কাছে ভালো লাগে না, কারো ভালো উপদেশও তার কাছে কি হয় না, ভালো লাগে না,
سيدنا كريم صلى الله عليه وسلم.
ধ্বংস হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটা মানুষ তার মধ্যে পশুত্ব আসে যায় তখন সে ধ্বংসের দিকে চলে যায়। পশুত্ব আসার জন্য কি আমাদের ভিতরে কিছু জিনিস আছে, আমাদের ভিতরে কিছু রিপু আছে, আমাদের ভিতরে কিছু কি ষড়রিপু আছে, এটাকে বলা হয়। এই রিপুগুলার কারণে আমরা কি হই, আমরা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলি যাই। সুফিয়ায়ে কেরাম, আউলিয়া কেরাম যারা তাজকিয়ার উপরে আলোচনা করেন, আমরা শরীয়ত পালন করার সাথে সাথে আমাদের ভিতরে যে সমস্ত রিপুগুলো আছে সেদিকে আমাদেরকে জোর দিলেই আমরা এই ধ্বংস থেকে বাঁচতে পারি। এর আগে কোনো মানুষ বাঁচার সম্ভাবনা নাই। আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা আছে সেটা হলো কি কলব। সেটা কি কলব। যখন তার কন্ট্রোলে থাকে না, অন্য লোক ওই কলবের উপর বসে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তখন এই কলব তাকে কি করে, লোভ সৃষ্টি করে। তার মধ্যে কি আসে, লোভ সৃষ্টি করে। যখন সে আল্লাহর হুকুমে চলে না, কলব যখন নিজের মতো আল্লাহর হুকুম মতো জিকির করে না, আল্লাহর মতো চলে না, তখন শয়তান সেখানে অস্ত্র দিয়ে তার মধ্যে কি করে, দুনিয়ার একটার পর একটা আশার সঞ্চার করে। আমি আরো চাই। একটা বি একটা একটা মেয়েকে বিয়ে করেছে একটা পরিবার, পরিবার বিয়ে করানোর পরে দেখতেছি মেয়েটার বাপের সম্পদ কম, মেয়েটা দেখতে যেভাবে চাই সেভাবে না, সে চিন্তা করছে তার একটা শাশুড়ি চিন্তা করছে তার মা তার মেয়ে তার ছেলেকে বিশ্ব পরে বিয়ে করাইবো। এখন দেখা যাচ্ছে ভুল করে ফেলেছে কারো চক্করে পড়ে হের নিচের দৃষ্টিতে। এরপরে কি করতেছে, মেয়েটা আরো সম্পদশালী বিয়ে করতে যেত, শ্বশুর বাড়ির সম্পত্তি আমার ছেলে বড় লোক যেত। এখন শাশুড়ি আর তারে মানতে পারে না। দুই দিন পরে শাশুড়ির মধ্যে জ্বালা শুরু হয়। কারণ কি হয়েছে, তার ভিতরে অশ্বাস হইতেছে শয়তান। একটা এরকম একটা মেয়েও আমি ভুল বিয়ে করে ফেলেছি, আমার বাবা আমাকে ভুল জায়গায় বিয়ে দিয়েছে, আমি এর আগে তো আমার আরো বয়ফ্রেন্ড ছিল, স্কুল জীবনে বন্ধু ছিল, আরো সুন্দর ছিল, ওর কাছে টাকা কম, কিন্তু ও তো সুদর্শন পুরুষ, আমি তো ভুল জায়গায় বিয়ে করছি। এখন আর সে এখানে কি হতে পারে না, তার মধ্যে লোভ সৃষ্টি হয়, আশা সৃষ্টি হয়। এরকম ভাবে একটা স্বামীও একটা মেয়েকে বিয়ে করার পরে আমি আরো কত মেয়ে সুন্দরী মেয়ের সাথে চলছি, কত উত্তম মেয়ে দেখছি, কত ভালো ভালো মেয়ে, আমি কি বিয়ে করলাম এটা। দুই দিন পরে তার মধ্যে ইয়া সৃষ্টি হয়। আর কলবের মধ্যে বসে বসে শয়তানে কি করে ওয়াসওয়াসা দিতে থাকে, আর সে লোভ সৃষ্টি হয়।
ওয়াসওয়াসা
এটার কারণে সে হয়। এখন তার সামনে সোনার সম্পদ পড়ে রয়েছে, খাজানা পড়ে রয়েছে, উত্তম বিবি আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর ফয়সালা বউ মানতেছে না, শাশুড়িও মানতেছে না, স্বামীও মানতেছে না, তো অপদস্থ অপমান দুনিয়ার জীবনে এর জন্য তাদের জন্য কি হয় শুরু হইয়া যায়।
প্রস্তুত থাকতে হবে।
এক নম্বর। দুই নম্বর হলো এখন লোভ যখন তার উপরে আক্রমণ করে তখন তাকে কি করে, আশা মোহ যেটাকে বলে, মোহটা কি করে ধ্বংস করে, তার নিরাশা পাইয়া বসে, আমি কি করলাম, তাকে আফসোস শুরু করে, এই বিবির সাথে আমার ঘর করা যাবে না, এই স্বামীর সাথে আমার ঘর করা যাবে না, এই শাশুড়ি বলে এই বউ দিয়ে আমার ছেলে চলবে না, আমার ছেলের জীবন শেষ, হায় হায় আমি কি করলাম বউ। এখন আল্লাহর বিরুদ্ধে সে অভিযোগ করতেছে, তারা যে পয়সালা আল্লাহর পয়সালাকে তারা মানতে কোনো রকমের রাজি নয়। এখন এই লোভ কলব থেকে অসোয়াশা শুরু হওয়ার কারণে এখন কি হইতাছে, এখন সে এই মোহ পড়ি, এখন সে কোনোভাবেই যদি ওই মেয়ে ভালো আচরণ করে ছেলের বইলে ওর লোকে আরো খারাপ আচরণ করবে, মিথ্যা কথা বলি, অভিযোগ করে বিভিন্নভাবে মেয়ের ভুল ধরার চেষ্টা করবে। তারপরে স্বামী, এই স্বামী পছন্দ হয় নাই, এখন বিভিন্ন অজুহাতে স্বামীর সাথে সে চালাবে, অন্য পুরুষের প্রতি অন্যভাবে সে খারাপ করবে। আর স্ত্রী পছন্দ হয় নাই, সে এখন বিভিন্ন অজুহাতে পরকিয়া করবে। আর শয়তান তো আছেই, কারণ অসহস সেই দিচ্ছে। কলিগের কাছে গেলে, বাইরে গেলে আরেকজনের সাথে সে আরেক মুখী হবে, তার কাছে এইভাবে সংসার জীবনে ধ্বংস। তাহলে মূল জিনিসটা কোথা থেকে শুরু হয়েছে? তার ভিতর অপরিষ্কারের কারণে, এলেম নাখার কারণে মূল পয়েন্ট শুরু হয়েছে কলব থেকে, যেখান থেকে বসে বসে ইয়া শুরু করছে। এরপরে দেখেন, এরপরে যখন তার উপরে গোসা আসে, এরপর আস্তে আস্তে তার কি শরীরের মধ্যে মোহ আসার কারণে তার গোসা আসে, কি করলাম, গোসা আসে, রাগ আসে, এবং তাকে সেটা উত্তেজিত করে দেয়। তারা কি করে উত্তেজিত করে সবসময়, রাগ গোসা তার শরীরকে সবসময় কি করে ইয়া করে। এখন সে যখন রাগ আসে, গোসা আসে এই লোভের কারণে, তখন সে সহ্য করতে পারে না। তখন সামনে কি পড়ে, সে কি করতেছে, সে স্ত্রীর গায়ে হাত দিচ্ছে, শাশুড়ি মিলে হাত দিচ্ছে, স্বামীর স্বামী হলে স্বামীর উপরে কোনো কিছু করতেছে না, সে মন যা চায় তা করার চেষ্টা করতেছে। স্ত্রী পুরুষ হলে স্ত্রীকে মারতেছে, স্ত্রী যদি ওরকম তার উপরে ইয়া থাকে, গোসার কারণে রাগের কারণে সে তার এমন আচরণ করে, এমন কার্যক্রম করে যেটা সমাজে বাস্তবতার সাথে আমরা হচ্ছে। একটা নারী যখন স্বামীর উপর অসন্তুষ্ট থাকে, অপছন্দ হয়েছে, তখন সে তারে কোন রকমে তার সাথে মানে সুখ সম্ভব বিয়ে করতে চায় না, তার প্রত্যেকটা আচরণ সে খারাপ। আর একটা পুরুষ যখন তার উপরে অসন্তুষ্ট বা কোনো কারণে তার পছন্দ হয় না, তখন সে বিভিন্নভাবে তার কোনো কিছু তার গ্লাস নিয়ে এলে মারি দেয়, খারাপ ব্যবহার করে, গালি দিয়ে, মা দরি গালি দিয়ে, বাপ দরি গালি দিয়ে। আর শ্বশুর শাশুড়ি যখন অপছন্দ করছে তখন তো তার প্রতি কদমে কদমে দোষ ধরে, প্রত্যেকটা কদমে কদমে কি করে তার দোষ ধরে। আজকে সমাজ জীবনে এগুলা খুবই বাস্তবতা। এখন এরপরে তার মধ্যে যখন সে যখন কোনো বিষয় তার মধ্যে আসে, সে আস্তে আস্তে কি হয়, এই হতাশা তার মধ্যে সৃষ্টি হয়।
হতাশ হইয়া যায়, মানসিকভাবে বিপর্যস্ত হইয়া যায়। তার মধ্যে কি করে? তাকে অবহেলা করে শুরু করে সবকিছুতে, তার ইবাদত, আমল, কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি, ওই পুরুষ আর কোনো কাজ করতে পারে না। ওই স্ত্রী তার জীবনে কোনো রকমের কোনো ব্যালেন্স করতে পারে না। সে ভালো কথা সে তার কাছে ভালো লাগে না, কারো ভালো উপদেশও তার কাছে কি হয় না, ভালো লাগে না, হতাশা হয়ে যায়। এভাবে সে বিয়া করতে গেলে তখন কি করে, এটার বিরুদ্ধে সে অপচয় করে, তার সম্পদ তারপর সম্পদ নষ্ট হয়। আর যদি সম্পদ কামানোর রাস্তা কামানোর রাস্তা বন্ধ হয়ে যায়, তাকে যদি সম্পদ থাকে সেটা কি করে, সে পাপের দিকে নিয়ে যায়। সম্পদ কি করে, যদি পুরুষ মানুষের সম্পদ থাকে সে খারাপ ক্লাবে যায়, বিভিন্ন অন্য নারীদের প্রতি খারাপ, আর নারী হলে সে এটা দিয়ে বিভিন্নভাবে কাজ করে, শ্বশুর শাশুড়ি হলে জাদু টোনা করায়, বিভিন্ন রকম বিয়া করায়, বিভিন্নভাবে তাকে বাজ করার জন্য তাকে বিভিন্ন সৃষ্টি করে। তো কি করে, এই অধৈর্য সম্পদ নষ্টের কারণে তার জীবনে দুঃখ কষ্ট আরো বড় আকারে নামে আসে। এভাবে সে দরিদ্র হয়, বালা মুসিবত তাদের উপর আসতে থাকে, তারা বিভিন্ন রকমের সমস্যাহীন হয়ে পড়তে থাকে। এই জন্য আমাদেরকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি, মেইন জিনিস মানুষ ধ্বংস হয় কেন, তার কলবকে সে কলবের যে জায়গা সেখান থেকে শয়তানকে সরাইতে পারে নাই।